শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভীষণ স্পেশাল দিন, মানে কারোর জন্মদিন বা জন্মদিন কিছু নয়। আজকে আমার মা এখন চলে গেল মামার বাড়ি, আর আমার মামার বাড়ি হচ্ছে বর্ধমানে। তো এখন বাজে এই 3:30। তো মা বাড়িতে নেই, আর আমার মাথার পোকাগুলো নড়ে গেছে। তো ভাবছি কিছু কুটকাম করা যাক, কুটকাম নয়, ক্রিয়েটিভিটি করা যাক। আমি অনেকদিন ধরে এই কাজটা করবো করবো ভাবছিলাম। আমি একটা সাদা শাড়ি কিনেছিলাম মিশো থেকে, ব্রাসো কাপড়ের, হ্যাঁ ওই রকম কিছু একটা হবে, বেশি দাম নয় শাড়িটার। তো আমাদের সামনেই বসন্ত উৎসব আসছে আমাদের পাড়ায়, ভাবছি ওই শাড়িটাকে একটু নতুনত্ব কিছু করা যাক, কি বলো তোমরা? মা বাড়িতে নেই, তো কুটকাম করাই যেতে পারে। আর শাড়িটা যেহেতু বেশি দাম নয়, মানে কিছু তো একটা হবে রে বাবা। যাই হোক আমি পরে নেবো, আমার কোনো ব্যাপার নেই এসব। তো চলো, আর হ্যাঁ, এই ব্লগটা ইন্টারেস্টিং হবে হচ্ছে রাতে, কারণ আজ রাতে হাম পার্টি করেঙ্গি, হাম পার্টি করেঙ্গি, হাম পার্টি করেঙ্গি, মানে আমিও পার্টি করবো, আমি একা। তো চলো আমরা ক্রিয়েটিভিটিটা শুরু করি, শুরু করি, শুরু করি না, তো তার জন্য কি করতে হবে? তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে শাড়িটাকে খুঁজে বের করতে হবে। দেখি, মেরে জঙ্গল সে বচনা ইম্পসিবল, বলে তো ইম্পসিবল। हम साड़ी को ढूंढ निकालेंगे, নিকালেঙ্গে। এটা বললাম আমি ক্রিয়েটিভিটি করবো, তো শাড়িটা আমি খুঁজতে চলে এসেছি, খুঁজি খুঁজি। My name is Jingham, Inspector Jingham. পেয়ে গেছি এই শাড়িটা, সুন্দর না দেখতে? তো এটা আমি অনেকবার এরকমভাবে পরে নিয়েছি, তাই একটু নতুনত্ব করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে? দেখুন, ছোটবেলায় যেরকমভাবে টিপ টিপের কাগজ ভাঁজ করতাম, ঠিক সেরকমভাবেই শাড়িটাকে ভাঁজ করতে হবে, ভাঁজ করতে হবে। তো ভাঁজটা করে নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। আমফান মানে খুব জ্বালাচ্ছে। ভাঁজ করে নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। তাহলে জায়গা থাকতে, এত বড় খাট থাকতে উনি শুয়েছেন কোথায় এসে? না আমার কাপড়ে, যেহেতু আমি কাজ করছি ওই জন্য। দেখুন দেখুন, এই এই এই, দিল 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 দিল। এই সর না, সর না, সরবেন না, দেখেছো? কিছুতেই সরবে না গো, কামড়ে দিচ্ছে গো। আ আ আ, সরে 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 যা। আপনারাও বলবেন, মানে এ কে, আপনারাও বলবেন হ্যাঁ, যে কাদের বিড়াল এরকম করে, বাহ, এক কে সাথ এক ফ্রিলি ফিলি। বুঝতে পারছি কাজটা করার জন্য আমাকে স্ট্রাগল করতে হবে, তো সেই স্ট্রাগলটা করে নিয়ে আমি তোমাদের সাথে দেখা করছি। এই আমি মাঝে মাঝে তোমাদেরকে আপনাদের বলে ফেলছি, আবার তোমাদের বলে ফেলছি, তো এটা অ্যাডজাস্ট করতে আমার একটু সময় লাগবে, প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না, আমি তোমাদেরকে তুমি বলেই বলছি, ঠিক আছে? তো দেখা যাক। আমার এই শাড়িটাকে কামড়ে ছিঁড়ে দিচ্ছে, এই যে এই বাঁদরটা, এই দেখো, মানে একটা মানুষ কাজ করে কি করে। Best of luck. আমার শাড়িটাকে এরকম করে ফোল্ড করা হয়ে গেছে টিপ টিপের মতন। এবার এটাকে বাঁধিব, বাঁধিব, বাঁধবো আমি তাড়ি তাড়ি তাড়ি। বেঁধে ফেলে রাখবো। আমার মা যখন এই ব্লগটা দেখবে তখন আমার মা টোটালি স্পিচলেস হয়ে যাবে। আর সকালে আমার মায়ের সাথে খুব ঝগড়া হয়েছে, আমার মনটা একটু খারাপ। এরকম ছোটোখাটো ঝগড়া আমার মনে হয় সব মা মেয়ের মধ্যেই হয়ে থাকে। তোমাদের কি মনে হয়? মানে এটা একটা মেয়েরা বেশি রিলেট করতে পারবে, কারণ কি একটা বয়সের পর মা মা থাকে না, মা বন্ধু হয়ে যায়, সেই বন্ধুটা বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। আবার অনেকের থাকে যে মা বাবাকে সব কথা শেয়ার করতে পারে না, কিন্তু আমি বেসিক্যালি ভীষণ লাকি, মানে আমি আমার মা বাবাকে সমস্ত কথা শেয়ার করতে পারি, সমস্ত কিছু বাদ যায় না, কিচ্ছুটে না। আমি কি করি না করি, কি করতে ভালোবাসি বা আমার কি পছন্দ না পছন্দ সেটা তো মা অবশ্যই জানে, বা কী করতে পারি। তুলকালাম ঝগড়া, আজকে আমার মায়ের সাথে আমার তুলকালাম ঝগড়া হয়েছে, তাই জন্য মনটা আমার একটু খারাপ। মানে আমার মা বাড়ি গেল তো, বাড়িতে থাকলে হয়তো ঠিক থাকতো, বাট মাটা গেল, ঝগড়া করলাম। তাহলে মাকে ইয়ে বলছি না, একদমই না, মানে দোষ আমার দোষ কার ছিল আমি জানি না, জানতেও চাই না, আমি সরি বলছি না। আমার কালেশ করতে খুব ভালো লাগে।
লাল্লা, আমি না জানি না আলটিমেটলি বস্তুটা দাঁড়াবে কি, কিন্তু যাই দাঁড়াবে সেটা আমাকে পড়তে হবে। আশা করি খুব একটা খারাপ কিছু হবে না, আর হলেও আমার কিছু করার নেই। আমি ট্রাই করেছি, ব্যাস। দড়ি ছিঁড়ে যাচ্ছে, দড়িটা তো একটু সাথে দিন। আর একটা কথা তোমাদেরকে বলবো বলবো ভাবছিলাম যে কী বলবো বলো? হ্যাঁ, আমি বসন্ত উৎসবে কী গানে নাচ করতে পারি এটা আমাকে সাজেশন দিও তো, কারণ আগের বার আমি বসন্ত বহিল সখীতে ডান্স করে ফেলেছি অলরেডি। ঠিক আছে, সাজেশন দিও। আমি এখন অবধি নাচ তুলিও নি, কিছু করিও নি। ওই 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 ওই। কিন্তু ভাবছি শাড়িটা পরে তো নিলাম, কিন্তু আমি শাড়িটা পরবো কী কালারের ব্লাউজ দিয়ে? বাবা, এটা তো আরও বড় সমস্যা। তো আমার এই শাড়িটাকে আষ্টে পিষ্টে এরকম করে বাঁধা হয়ে গেছে। এবার আমি বাকি জোগাড় যন্ত্র করে নিয়ে তোমাদের সাথে ছাদে দেখা করছি, ঠিক আছে?
রেডি হয়ে গেছে আমাদের হলুদ জল আর এই যে শাড়ি। তো এইবার
আমরা আমাদের ডিআইওয়াই শুরু করবো, ডিআইওয়াই সরি, শুরু করবো, শুরু করা যাক। হ্যাঁ, ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও। কাজের মাসি, কাজের পিসি, কাজের বৃন্দাবন, কাজের মাসি, কাজের পিসি, কাজের বৃন্দাবন।
থাক খানিকক্ষণ কাজ হয়ে গেছে। এই দেখো আউটকাম, ভালোই হয়েছে। এটা মায়ের জন্য একটা সারপ্রাইজ। দেখা যাক শুকিয়ে যাওয়ার পর কেমন লাগে। আমি ওপরে সমস্ত কাজ সেরে চলে এসেছি, আর আমি পুরো ভিজে গেছি কাজটা করতে গিয়ে। তো এখন আমি ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর আমি আমার যোগ নিদ্রা দেবো, মানে একটু রেস্ট করবো। তো যোগ নিদ্রা থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই রাতে, কারণ কি রাতে আছে সামথিং ইন্টারেস্টিং। রাতে পার্টি করবো, পার্টি করবো, ঠিক আছে? তোমাদের সাথে আমি তখন দেখা করছি আবার পার্টি করার সময়। তো তখনের জন্য টাটা। বন্ধুরা, তোমাদেরকে যেমন বলেছিলাম আমি রাতে পার্টি করব, আমি পার্টি করব। তো পার্টি করতে আমি চলে এসেছি। हम पार्टी करेंगे, हम पार्टी करेंगे। ए দেখো না, পুরো টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। এই যে আমার স্পিকার, টান টানা, এখানে এবার গান চলবে, আমি নাচ করব, আমি পার্টি করব, আমি পার্টি করব। তো আমি পার্টি করি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। তো তোমরা খুব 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 ভালো থেকো। Love you, take care, tata. हम पार्टी करेंगे, हम पार्टी करेंगे।